মাতবর সাহেব, আমারে আপনি আপনার যে কোনো সময় যে কোনো ব্যাপারে পাইবেন। শুধু মাতবর সাহেব, ওই সালিশের সময় আমার দিকটা একটু যদি খেয়াল রাখতেন।
আপনার দিকে দেখার কিছু নাই সুমন ভাই, জমির কাগজ অনুযায়ী সালিশ হইব। এখন আপনি এক কাজ করেন, হ্যাঁ আপনার গরুর খামারের সুন্দর গরুটা মাদাব্বর সাহেবকে দেখান, গরু পছন্দ হইলে তারপর দেখা যাইব কবে সালিশ করা যায়। ঠিক বলেছি না মাদাব্বর সাহেব?
গরু আছে নাকি খামারে?
আছে।
হ্যাঁ মাতবর সাহেব, আছে আছে আছে, আসেন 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 মাতবর সাহেব আসেন। এই যে আমার খামার, এই খামারে অনেক বড় বড় গরু আছে। যেই গরুটা আপনার পছন্দ হয় আপনি ঠিক ওইটাই নিবেন।
গরু এটার দাম কত?
দামের কথা বলছেন মাতবর সাহেব, আমি কি কোনোদিন আপনার কাছে দাম চাই এত বড় বেয়াদবি করছি? আপনি খুশি হইয়া যেইটা দিবেন আমি ঠিক ওইটাই নেব।
হ্যালো সুমন ভাই।
যা গরুটা লইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই নিশ্চয়ই অবগত আছেন আমি আল্লাহর ঘরের মেহমান হতে যাচ্ছি। এর জন্য আপনাদের সহ গ্রামের সবাইরে একবেলা খাওয়ানোর এরদা পোষণ করছি। খাওয়ানোর মালিক আল্লাহ তাআলা। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন আল্লাহর ঘরের মেহমান হয়ে যেতে পারি এবং সহি সুস্থভাবে ফিরতে পারি।
আপনারা জানেন আমাদের এই গ্রামের মাতবর সাহেব এবং ইদ্রিস সাহেব হজে যাইতেছেন। এই জন্য আমরা সবাই আল্লাহর কাছে একটু দোয়া করব। দোয়া করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওনাদের হজ কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম। এই খাবারের ব্যবস্থা করো। আর কিছু লাগবো দিতে বলবো?
না না মাতবর সাহেব,
ঠিক আছে।
মাতবর সাহেব, আপনি তো অনেক বড় হৃদয়ের মানুষ। আজকে গরু জব কইরা তারই প্রমাণ করলেন। মাতবর সাহেবের আল্লাহ পাক অনেক ধন সম্পদ দিছে, তাই তো আজকে গ্রামবাসী সবাইকে দাওয়াত করে খাওয়াইলেন।
আরে হয়েছে হয়েছে মতিন মিয়া, থামেন।
আপনারা সবাই মাতবর সাহেবের লিগে দোয়া করবেন।
আরে থামেন থামেন থামেন, খাওয়া দাওয়া করেন। বাড়িতে কি খান না খান আমরা তো দেখি না। খান, বেশি করে খান।
আমার গরু জোর করে নিয়ে আইসা আবার আমারই দাওয়াত করে খাওয়াইতেছে। আর মতিন সৈয়ল বলে নাকি যে মাতবরের দিল অনেক বড়, যে একটা আমি এটা আমি ছাড়া আর কেউ জানে না।
কি ব্যাপার সুমন মিয়া, কিছু বলবা?
না মাতবর সাহেব, কি কম আর আপনারে, আপনার খাওয়ান খুব ভালো হয়েছে তো, এই কথা কইতে লাগছিলাম। খুব মজা হয়েছে, মানে অনেক পেট ভইরা মানে স্বাদ করে খাইতেছি।
সুমন মিয়া, তুমি মনে হয় না যাই কও, গরু কিন্তু কুরবানি হয়ে গেছে। জমি নিয়ে তুমি বড় লোক হবা ভাবছিলা, আর সেইটার ভাগ দিবা না তাইও, এটাই মনে করাই দিলাম। খাও বেশি করে নিজের গরুর মাংস খাও।
দই নিয়ে আসো, দই।